মধ্যরাতে তালাবন্ধ ফাঁকা ছটি আবাসনে দুঃসাহসিক চুরি, চুরি করল দুই চোর। দুর্গাপুর গোপালপুরে কেশব কানন বহুতল আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। আতঙ্কে আবাসিকেরা। তালাবন্ধ ফাঁকা ছয় ছয়টি আবাসনে চুরি করল মাত্র দুজন চোর। কাঁকসা থানার পুলিশ তদন্তে। আবাসিকেরা বলছেন, এই প্রথম এ ধরনের চুরির ঘটনা ঘটল, কিন্তু তারা এবার চরম আতঙ্কে রয়েছেন। বহু আবাসিক আতঙ্ক প্রকাশ করে বলছেন, এবার ঘরে লোক থাকা অবস্থায় যদি মেরে ধরে চুরি করে নিয়ে যায় তবে কি হবে? আবাসনে দুজন নিরাপত্তা রক্ষী রয়েছেন। তাদের কথায় তারা রাত 1টার পরে ঘুমিয়ে পড়েছিল। সম্ভবত তারপরেই চোরেরা এসেছে। মেন গেটে তালা দেওয়া ছিল। অনুমান করা হচ্ছে চোরেরা পাঁচিল টপকে আবাসনে ঢোকে এবং নিঃশব্দে শাবল জাতীয় বস্তু দিয়ে তালা ভাঙে এবং ফাঁকা আবাসনে চুরি করে পালায়। অনুমান করা হচ্ছে বহিরাগত রাজমিস্ত্রির দলের কেউ এই চুরির সাথে যুক্ত। আবাসনের সহসভাপতি বিপ্লব পাল বলেন, রাতে মেইন গেট তালাবন্ধ থাকা সত্ত্বেও অন্য কোনো উপায়ে চোর এসে ঢোকে আবাসনে। এই মুহূর্তে বেশ কিছু আবাসিক বাইরে গিয়েছেন। আবাসন তালাবন্ধ ছিল। বিভিন্ন তলায় দুজন চোর এইসব বন্ধ আবাসনের তালা ভাঙে এবং ঢুকে সেখান থেকে চুরি করে। তার কথাই প্রথম এমন ঘটনা ঘটেছে। নিরাপত্তারক্ষী রয়েছে, তাতেও কিছু লাভ হয়নি। চোরেরা এসে চুরি করে নিয়ে যাচ্ছে। চরমতম আতঙ্কে রয়েছে আবাসিকেরা। তার কথায়, বন্ধ আবাসনের বদলে এবার চোরেদের লক্ষ্য যদি হয় আবাসিক রয়েছে এমন আবাসন এবং মারধর করে চুরি করে নিয়ে গেলে কি হবে? আবাসিক প্রদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রথম এমন চুরির ঘটনা ঘটলো, কেউই কিছু শুনতে পায়নি, চরম আতঙ্কে রয়েছে। কার্যত সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে দুজন চোর একের পর এক আবাসনে ঢুকছে এবং চুরি করছে। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করে দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন।
চুরি হয়েছে, আমি ফেরত আছি। ফ্ল্যাটে তিনটে ঘরে চুরি হয়েছে, আমি ফ্ল্যাটে আছি। হ্যাঁ, দরজা কেটে পরে চুরি করেছে।
কে গো শোনো না? এবার কতক্ষণ নিচে নামছে দেখুন, টাইমটা দেখবেন।
ওই তো তোমার নাম দেয়, ওই তো এরপর নেমে যাবে।
এরা উঠলো 12টা 41 বাজে।
আচ্ছা, অটো আসতে আছে না? তাহলে একটাতে নামলো।
1টা 6 নামলো।
1টা 6, হ্যাঁ।
কি পেয়েছে? ছুটি পেয়েছে না কিছু তো পাইনি?
না।
ও, সে এই দিয়েই নেমেছে ওরা। দুজন।
12টা 38-এ চেপেছে, 1টা 6 নেমেছে।
কটা টাইম কটা?
12টা।
সেম, সেম চিত্রাঙ্গদা দেখো।
সেম, হ্যাঁ।
সেম চিত্রাঙ্গদা দেখো।
12টা।
হ্যাঁ।